ফের ট্রেন বৃদ্ধির দাবিতে আহমদপুর ও লাভপুর রেল স্টেশনে স্মারকলিপি জমা। কাটোয়া আহমেদপুর রেল রুটে ফের ট্রেন বৃদ্ধির দাবিতে মঙ্গলবার সকালে আহমদপুর রেল স্টেশনে স্টেশন মাস্টারকে আহমদপুর কাটোয়া নবদ্বীপ হয়ে হাওড়া ও শিয়ালদহ রুটে ট্রেন বৃদ্ধির দাবি জানিয়ে কাটোয়া আহমদপুর রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গণ ডেপুটেশনের মাধ্যমে স্টেশন ম্যানেজারের হাতে জমা দেওয়া হয় স্মারকলিপি। আহমদপুর রেল স্টেশনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রেনের স্টপেজ এবং সরাসরি রামপুরহাট থেকে হাওড়া শিয়ালদহ এবং দেওঘর থেকে শিয়ালদহ পর্যন্ত একটি তীর্থ স্পেশাল ট্রেন বৃদ্ধির দাবি জানানো হয় ওই সংগঠনটির পক্ষ থেকে। ঠিক একই দিনে একই দাবিকে সামনে রেখে আহমদপুরের পাশাপাশি এদিন দুপুরে লাভপুর রেল স্টেশনেও স্টেশন মাস্টারকে জমা দেওয়া হয় স্মারকলিপি। এই কর্মসূচিতে ওই সংগঠনটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন আন্দোলনকারী সুবীর সেন, রাহুল মণ্ডল, অনুপম গঙ্গোপাধ্যায়, নিতাই চাঁদ সূত্রধর প্রমুখ। তাদের দাবি, সংশ্লিষ্ট রুটে প্রতিদিন হাজার হাজার যাত্রী যাতায়াত করেন, কিন্তু ট্রেন পরিষেবার সীমাবদ্ধতার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সংগঠনের পক্ষ থেকে একাধিকবার দাবি জানানো হয়েছে, সংশ্লিষ্ট রুটে যদি নতুন ট্রেন পরিষেবা চালু করে হাওড়া অথবা শিয়ালদহ পর্যন্ত স্টপেজ দেওয়া হয়, তাহলে স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি স্কুল কলেজের ছাত্রছাত্রী ও কর্মরত মানুষেরা উপকৃত হবেন। তবে আগামী দিনে যদি ওই রুটে হাওড়া অথবা শিয়ালদহ পর্যন্ত ট্রেন বৃদ্ধি না হলে বৃহত্তর আন্দোলনে নামারও হুঁশিয়ারি দিয়েছে আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরা। যদিও এই বিষয়ে আহমেদপুর ও লাভপুরের স্টেশন ম্যানেজাররা জানান, তাদের লিখিত স্মারকলিপি জমা নেওয়া হয়েছে। দাবিগুলি খতিয়ে দেখে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। আহমদপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.